নিচুপট্টি, সেই নিচুপট্টির দলীয় কার্যালয়ে আজকে anubrata mondal উপস্থিত ছিলেন। বাড়ি থেকে তিনি সেখানে যান, কিন্তু অসুস্থতার জন্য তিনি হাজিরা এড়ান। ফাঁসি দেওয়ায় মহানন্দার চর চুরি, চর বিক্রি করে দেওয়া হচ্ছে, ঘিরে জমি মাফিয়ার দৌরাত্ম্য, আর সাধারণ মানুষ বিক্ষোভ দেখাচ্ছেন।
এটা মহানন্দা নদীর চর, বেড়া দিয়ে ঘেরা। এভাবেই একটু একটু করে নদীর চর দখল করা হচ্ছে বলে অভিযোগ। শিলিগুড়ির ফাঁসি দেওয়ায় বিধাননগর ১ নম্বর গ্রাম পঞ্চায়েত। এখানকার ভাতিগছের গা ঘেঁষে বয়ে গিয়েছে মহানন্দা। এ নদীর একদিকে দার্জিলিং আর একদিকে উত্তর দিনাজপুর। এমন একটি জায়গায় ভাতিগছে মহানন্দার বিশাল চর। এই চরে জমি মাফিয়ার নজর। অভিযোগ, তারা একটু একটু করে জমি দখল করছে। স্থানীয়রা বাধা দিলেই জুটছে হুমকি, কখনো আবার হাতাহাতি। এরই প্রতিবাদে সরব স্থানীয়রা। প্রশাসনের বিভিন্ন দফতরে লিখিত অভিযোগ জানিয়েছেন। তাদের দাবি, সরকারি দখলমুক্ত করতে হবে।
যারা জমির ই করে দালালি করে, ওরা চেষ্টা করতেছে ওই জমিটাকে হাল করে ই করে দখল করে জমিটা বিক্রি করার চেষ্টা করতেছে ওরা। আমরা গ্রামবাসী যতগুলো আছে আমরা চর বলে ওটা ছাড়িয়ে দিয়েছিলাম। এখন আমাদের দাবি একটা, এটা যদি সরকার ই করে একটু লক্ষ্য দেয় তাহলে এটা ওটাকে বোর্ড সরকারের জন্য বোর্ড যেন টাঙানো হয়। ওইটা তো সরকারি জমি, আগে থেকে সরকারি জমি ছিল ওটা।
এখন যা আমরা দেখতে পারতেছি, নিজের নামে রেকর্ড করাচ্ছে, নিজের নামে রেকর্ড করে জমি ওরা দখল করতেছে। কথা শুনতেছি যে ওরা জমি বিক্রি করার দিকে আছে, তো জমি মাফিয়ারা। তো যখন জমি নদী নামে গভর্নমেন্ট পোর্টালে গভর্নমেন্টের খতিয়ানে যখন নদী নামে লিখিত আছে, তাহলে ওনারা আম পাবলিকের নামে কি করে উঠাই দিচ্ছে? এটা আমরা বিএলআরওর কাছ থেকে জানতে চাইবো।
গোটা প্লটটা বিরাট প্লট, 34 একরের প্লট, তার মধ্যে 5.73 একর্স ভেস্ট। আমরা গিয়ে ওখানে মেপে 5 একর 73 ভেস্ট ল্যান্ড সেটাকে আলাদা করে ডিমার্কেট করেছি এবং খুব শিগগিরই সেখানে সরকারি বোর্ড লাগিয়ে সেটাকে সরকারি জমি রক্ষা করার দায়িত্ব আমরা নিয়েছি এবং কাজটাও এগিয়ে গেছে, শুধু বোর্ডটা লাগানোর বাকি, আমরা ডিমার্কেশনও করে ফেলেছি।
ফাঁসি দেওয়া থেকে বিশ্বজিৎ মিশ্র, News 18 Bangla.
প্রতি বছর তিস্তার রুদ্রমূর্তি, আর তিস্তার গভীরতা কমাতে এবার ড্রেজিং শুরু।
ভয় ধরাচ্ছে খরস্রোতা তিস্তা। নদীর বুকে জমেছে পাথর, বোল্ডার, মাটি, আর এতে নদীর মাঝের অংশ উঁচু হয়ে গিয়েছে। তাতেই বিপত্তি। বৃষ্টিতে জল বাড়লেই তিস্তার জল বাঁধ উপচে আশপাশের গ্রামে ঢুকে পড়ছে। তাই তিস্তাকে নদী খাতেই বেঁধে রাখতে ড্রেজিংয়ের সিদ্ধান্ত নিয়েছে সেচ দপ্তর। কাজের বরাত দেওয়া হয়েছে Paschimbanga Mineral Development and Trading Corporation লিমিটেডকে।
আমাদের এটা অনেকদিন ধরে পরিকল্পনার মধ্যে ছিল, অলরেডি এটা ডিপার্টমেন্ট হ্যান্ড ওভার করে দেওয়া হয়েছে WBMTDCL, West Bengal Mineral Development and Trading Corporation Limited. ওরা আবার ভেন্ডর অপশন করে ভেন্ডর ঠিক করে সেটাও হয়ে গেছে, আমি জানি প্রসেসের মধ্যে আছে, শীঘ্রই কাজ টেক আপ করবে।
2023-এ সিকিমে হরপা বান, পাহাড় থেকে বয়ে আসা পাথর বোল্ডার তিস্তার বুকে জমে। এতে নদীর মাঝামাঝি অংশে নাব্যতা কমে গিয়েছে। এর জেরে গত বছর বর্ষায় ভেসে যায় তিস্তাপাড়ের লালটং বস্তি আর চমকডাঙ্গি গ্রাম। এরকম যাতে আর না হয় তাই ড্রেজিংয়ের প্রস্তাব দেয় সেচ দপ্তর। সমীক্ষাও হয়, শেষমেশ অনুমোদন। ঠিক হয়েছে সেবক থেকে ময়নাগুড়ি পর্যন্ত 60 কিলোমিটার নদীপথ ড্রেজিং করা হবে। নদীর বুকে 1 থেকে 1.5 মিটার খোঁড়া হবে। কোথায় কতটা ড্রেজিং হবে তা ঠিক করে দেবে সেচ দপ্তর। নদী খাতের বালি পাথর টেন্ডার ডেকে বিক্রি করা হবে। এতে রাজ্য সরকারের আয়ও হবে।
চ্যানেলটাকে আমরা সেন্ট্রালাইজ করতে পারবো, মাঝখানের দিকে গতিপথটাকে নিয়ন্ত্রণ করতে পারলে, ঠেলতে পারলে, তাহলে ব্যাংক প্রোটেকশন যেগুলো আছে আমাদের লেফট এবং right both side protective area আছে, সেগুলোর উপরে এফেক্ট কমে যাবে।
আমাদের তো সুবিধা হবে, কারণ হচ্ছে নদী খনন না হওয়ার জন্য তো আমাদের জমি টমি যেগুলো আছে সব ভেঙে যাচ্ছে। আর নদীতে জলটা যদি ওই খননে ওদিকে দিয়েই চলে যাবে, আমাদের জমিগুলো বেঁচে যাবে, আমাদের খুব উপকার হবে।
যে একটা সুফল পাওয়া যাবে আশা করছি। নদী তার তিস্তা তার নিজের গতিতে তার গতিপথ পেয়ে যাবে।
মানে আপনারা খুশি যে আগামীতে হয়তো?
খুশি, হ্যাঁ, আমরা খুব খুশি।
জলপাইগুড়ি থেকে শান্তনু কর, News 18 Bangla.
আমরা মানুষের ক্ষোভ দেখাই, তারপরে প্রশাসনের বা ঠিকাদারদের নজরে পড়ে। পুরুলিয়ায় কাঁসাই নদীর দুধারে বাঁশের রেলিং, তাতে সাদা কালো রং কেন? প্রশ্ন তুলেছিলাম আমরা, তারপরে এই বাঁশের রেলিং খুলে গেল। দেখুন,
পুরুলিয়ার মানবাজারের পুঞ্চা, এখানে কাঁসাই নদীর উপরে কয়েকদিন আগে তৈরি করা হয় কংক্রিটের ব্রিজ। দুধারে বসানো হয় বাঁশের রেলিং, তাতে আবার সাদা কালো রং। স্থানীয়দের অভিযোগ, লোক ঠকাতে এটা করেছে ঠিকাদার সংস্থা। গত মঙ্গলবার এই খবর দেখায় News 18 Bangla, তারপরেই পদক্ষেপ।
পুঞ্চা পঞ্চায়েত সমিতির নির্দেশে কংক্রিটের ব্রিজ থেকে বাঁশের রেলিং খুলে নেওয়া হয়। কাজ শেষ না হওয়া পর্যন্ত এই ব্রিজ দিয়ে যাতায়াত বন্ধ থাকবে, বোর্ড টাঙিয়ে নির্দেশ প্রশাসনের।
যে গাড়ি ফাড়ি টার্লিং অসুবিধা, মানে জেসে ওদিকে অ্যাক্সিডেন্ট পড়ে যাবার ভয় থাকবে না। লোহারটাই তোমার শক্ত হবে, আর কি বা জালি দিলে অবশ্যই আরো ভালো হবে।
মানে রেলিং দরকার।
হ্যাঁ, রেলিং দরকার আছে।
পুরুলিয়া শহর থেকে প্রায় 30 কিলোমিটার ভেতরে পুঞ্চা, এখানেই তৈরি করা হয় কংক্রিটের ব্রিজ। পশ্চিমাঞ্চল উন্নয়ন পর্ষদের প্রায় 2 কোটি টাকা বরাদ্দে ব্রিজ তৈরি করে পঞ্চায়েত সমিতি। এই ব্রিজেই বাঁশের রেলিং বসানো হয়। অভিযোগ ওঠে ঠিকা সংস্থার বিরুদ্ধে। এই খবর News 18 বাংলায় দেখানোর পরেই তৎপরতা।
দেখেওছি খবরটা আমি। তো যাই হোক, খবরটা নিয়ে আমি ওখানকার যিনি বিডিও সাহেব আছেন ওনার সাথে কথা বলে কিভাবে এটার মানে করা যায়, যাতে মানুষের সমস্যার সম্মুখীন না হতে হয়, তার জন্য কিভাবে এই সেতুটা ঠিক মতন ব্যারিকেডটা করা যায় সেটা নিয়ে আমরা আলোচনা করব।
পুরুলিয়া থেকে ইন্দ্রজিৎ মণ্ডল, News 18 বাংলা।
আলিপুরদুয়ারে বাস টার্মিনাসে বাস থাকে না, শুধু ট্রাক থাকে। আমরা খবর দেখিয়েছিলাম, তারপরে বাস টার্মিনাসের সংস্কার। আর পুরুলিয়ায় বাসের স্ট্যান্ডে এতটাই চাপ যে শহরের বাইরে বাস টার্মিনাস করা হচ্ছে।
আলিপুরদুয়ার শহরের শোভাগঞ্জে মনোজিৎ নাগ বাস টার্মিনাস, পুরসভা পরিচালিত সরকারি বাস টার্মিনাস 25 বছরের পুরনো। এই বাস টার্মিনাস বছরের পর বছর অবহেলায় পড়ে রয়েছে। পরিকাঠামোর অভাবে বাস ছাড়ে না এই টার্মিনাস থেকে। বাসের থেকে বেশি দাঁড়িয়ে ট্রাক, বসে নেশার আসর, ছড়িয়ে ছিটিয়ে পড়ে মদের বোতল, সিরিঞ্জ। সম্প্রতি খবর দেখায় News 18 বাংলা। এবার পদক্ষেপ, বাস টার্মিনাস সংস্কারের কাজ শুরু করল আলিপুরদুয়ার পুরসভা। এই বাস টার্মিনাস সংস্কারের জন্য 50 লক্ষ টাকা দিয়েছে পরিবহন দপ্তর।
দীর্ঘদিন থেকে এই বাস টার্মিনাসের পরিকাঠামোটা সত্যি বেহাল হয়ে পড়েছে। এই জায়গায় আমরা আলিপুরদুয়ার পৌরসভা এবং সকলে মিলে আমরা পরিবহন দপ্তরের কাছে আর্জি জানিয়েছিলাম যে এটা সংস্কারের কাজ শুরু হোক। আজকে আলিপুরদুয়ার পৌরসভার উদ্যোগে এখানে একটা শুভ শিলান্যাস অনুষ্ঠান হলো।
2023 সালে আমরা জেলা প্রশাসনের মাধ্যমে আমরা এই প্রপোজাল পাঠিয়েছিলাম। প্রথম পর্যায়ের এটা আমাদেরকে কাজের সূচনা করার জন্য আমাদেরকে অনুদান দিয়েছেন এবং আশা করছি 2026 সালের মধ্যে এই আলিপুরদুয়ার বাস স্ট্যান্ড ঝাঁ চকচকা নতুন রূপে হবে।
অল্প দিয়ে শুরু হলেও যে আশ্বাস আজকে চেয়ারম্যান দিল, এটা আমাদের দৃঢ় বিশ্বাস ছিল যে হবে। আমরা যার জন্য ধৈর্য ধরে ছিলাম অনেকদিন ধরে, যে আগামী 2026 নির্বাচনের আগেই সুন্দরভাবে বাস স্ট্যান্ডটা তৈরি হবে।
পুরুলিয়া শহর বাস স্ট্যান্ড প্রতিদিন প্রায় 350 বাস যাতায়াত করে। আবার বাস স্ট্যান্ডে দিনে 100-র বেশি বাস দাঁড়িয়ে থাকে। এতে যাতায়াত সমস্যা, যানজটে জেরবার। এই সমস্যা মেটাতে উদ্যোগ নেয় পুরুলিয়া জেলা প্রশাসন। চিহ্নিত করা হয়েছে জমি। পুরুলিয়া ১ নম্বর ব্লকের সোনাইঝুড়ি গ্রাম পঞ্চায়েত এলাকায় বাইপাস, এখানেই তৈরি হবে বাস টার্মিনাস। পুরসভার দাবি, এই টার্মিনাস তৈরি হয়ে গেলে পুরুলিয়ায় বাস স্ট্যান্ডের চাপ কমবে।
এটাতে তো বাস মালিকদেরই সুবিধা এবং প্যাসেঞ্জারদেরও সুবিধা। একটা বড় টার্মিনাল যদি আমরা পাই, সমস্ত বাস ওখানে গ্যারেজ থাকলো, সেরকম পরিকল্পনাই তো গভর্নমেন্ট নিয়েছেন। তো এটা নিয়ে অযথা বিভ্রান্তি হচ্ছে। বাস স্ট্যান্ড এখানেই থাকবে, কিন্তু বাস স্ট্যান্ডের টার্মিনাল ওখানে তৈরি হচ্ছে এবং টাইম টু টাইম বাস এখানে এসে প্যাসেঞ্জার নিয়ে যাবে। তাতে যানজট সমস্যা এবং অনেক কর্মসংস্থান বাড়ার স্কোপ আছে।
আলিপুরদুয়ার থেকে রাজকুমার কর্মকার এবং পুরুলিয়া থেকে ইন্দ্রজিৎ মণ্ডল, News 18 Bangla.
উত্তরে বহুদিন ধরে চলছে ভারী বৃষ্টি এবং আরও কয়েকদিন ভারী বৃষ্টি চলবে। ইতিমধ্যেই রাস্তাঘাটের অবস্থা খারাপ হয়ে গেছে, জাতীয় সড়ক ভেঙে গেছে, এমনকি তিস্তা আবার রুদ্রমূর্তি ধরার আশঙ্কা। সবই চলছে প্রতি বছরের মতো একই, কিন্তু বোরলি মাছ প্রতি বছরের মতো আর পাওয়া যাচ্ছে না। দেখুন,
উত্তরবঙ্গের মন খারাপ হলে কুয়াশা হয় আর ব্যাকুল হয় তিস্তা। উত্তরবঙ্গের মন আরেকটি জিনিসের জন্য ব্যাকুল হয়, সেটি হলো বরলি। উত্তরবঙ্গের মাছের অলিখিত রাজা, লম্বায় 3 থেকে 4 ইঞ্চি, চকচকে চেহারা, রসনায় তুলনাহীন। কেউ কেউ বলেন উত্তরবঙ্গের ইলিশ হলো বরলি। মাছে ভাতে বাঙালি, উত্তরবঙ্গের প্রিয় বরলি। জলপাইগুড়ির বাজারে এখন সেই বরলির দেখা নেই, একটু আধটু দেখা গেলেও তা সাধারণের নাগালের বাইরে।
এবার আগে বৃষ্টি এসে গেছে, ফলে জলপাইগুড়ির যে মাছ, বরুলি মাছ, আমরা ছোট থেকে খেয়ে বড় হয়েছি, এবার তার যোগান অত্যন্ত কম। ডুপ্লিকেট পিয়ালি মাছে ভর্তি, মানুষ বাধ্য হচ্ছে তাই নিতে। আর সামান্য যা বরুলি আছে, নিম্নবিত্ত চোখ দিয়ে দেখে যাচ্ছে, কেনার সাহস তাদের, দাম জিজ্ঞাসার সাহস নেই।
উত্তরবঙ্গ খুঁজছে বরলি আর বাজার ছেয়েছে পিয়ালি। দুটি মাছ দেখতে একই রকম, তবে স্বাদে আলাদা। বরলির থেকে পিয়ালির দামও অনেক কম। বিহারের কোশি নদীতে পিয়ালি মাছ পাওয়া যায়। বরলির বিকল্প হিসেবে সেই পিয়ালি এখন বিকোচ্ছে উত্তরবঙ্গের বাজারে।
জামাই ষষ্ঠীর জন্য দারুণ চাহিদা, কিন্তু মাছই তো নেই, তিস্তাতে জলও নেই, জল বেশি, মাছ ধরা কম পড়তেছে। আগামীকাল জামাই ষষ্ঠী, এই জন্য চাহিদা বেশি। দাম কিরকম? দাম হচ্ছে 1600। পিয়ালি দিয়ে সব চলে যাচ্ছে, মাছ এখন নাই, মানে পুরো জল বাড়ছে।
বোয়ালি মাছের চাহিদা বেশি, পাওয়া যাচ্ছে কম, তিস্তায় জল বাড়তি আছে, মাল পাওয়া যাচ্ছে না। বোয়ালি 1500, 1600, 1200 বিক্রি হচ্ছে।
বরলির সাবস্টিটিউট তো পিয়ালিও বিক্রি হচ্ছে।
হ্যাঁ, পিয়ালি বিক্রি হচ্ছে। বোয়ালির স্বাদ আর পিয়ালির স্বাদ একটু তফাৎ আছে।
পদ্মার ইলিশা, তিস্তার বরলি বাঙালির খুবই প্রিয়, কিন্তু উত্তরবঙ্গে এখন বরলির আকাল।
এই মাছটা তো চাষের আওতায় এখনো আনা যায়নি এবং যেটুকু ওই ন্যাচারাল সোর্সে পাওয়া যায় সেটাই পাওয়া যায় এবং এখানে মৎস্যজীবী যারা আছে সেইগুলো মাছ ধরে এটা বিক্রি করে এবং ঠিকমতো বর্ষা বন্যা কোনো বছর বেশি কোনো বছর কম হওয়ার জন্যে অনেক এদের প্রজনন সেইভাবে রক্ষণাবেক্ষণ তো কিছু হয় না, যার জন্য আস্তে আস্তে কমেই যাচ্ছে।
পাতে পিয়ালি, মনে বরলি, কবে আসবে তিস্তার রানী? অপেক্ষায় উত্তরবঙ্গ। জলপাইগুড়ি থেকে শান্তনু কর, News 18 Bangla.